5th December 1992, 1.5 lakh মানুষের একটি র্যালি জড়ো হলো মসজিদ চত্বরে। একদল হিন্দু যুবক হঠাৎ করে উঠে পড়ল 500 বছরের পুরানো মসজিদের গম্বুজের উপর। এক প্রকার ধ্বংসযজ্ঞ চালানো হলো। শাবল, গাঁইতি, লোহার রড দিয়ে 500 বছরের পুরানো মসজিদটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ল দাঙ্গা। শুধু ভারতবর্ষ নয়, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, পাকিস্তান পর্যন্ত লেগে গেল Hindu Muslim দাঙ্গা। এই দাঙ্গায় প্রাণ হারালো প্রায় 2000 মানুষ। মামলা চলল দীর্ঘ 30 বছর। আদালতের নির্দেশে মসজিদের তলায় খনন কার্য করে বেরিয়ে এলো অদ্ভুত তথ্য, যে তথ্য শুনলে আপনাদের গায়ের লোম খাড়া হতে বাধ্য। কি সেই ভয়ঙ্কর তথ্য? কেনই বা ভেঙে গুড়িয়ে দেওয়া হলো মসজিদটি? প্রকৃত দোষী কারা ও এই জমির অধিকারী কারা? আসুন জেনে নিই আজকের পর্বে। দীর্ঘ কয়েক শতক ধরে চলে আসছে রাম মন্দির ও বাবরি মসজিদ বিতর্ক, যা নিয়ে কত আন্দোলন, কত মারামারি ও হত্যালীলা চলেছে। অবশেষে আদালতের রায় গেল রাম মন্দিরের পক্ষে। একদম শুরু থেকে এই আন্দোলন কেমন ছিল, ভারতবর্ষের আবহাওয়া কেমন ছিল, সমস্তটাই জানাবো। ঘটনার সূত্রপাত 1528 সালে। ভারতবর্ষের বুকে রাজ করছে মুঘল সাম্রাজ্য। মুসলিম মুঘল সম্রাটরা বাবর থেকে ঔরঙ্গজেব ভারতবর্ষের বুকে ধারাবাহিকভাবে হাজার হাজার মন্দির ধ্বংস করে তার উপর মসজিদ বানাতে ব্যস্ত। মুঘল সম্রাট বাবর গিয়েছিলেন উত্তর ভারত Ayodhya য়। সেইখানেই তিনি হিন্দুদের আরাধ্য দেবতা শ্রী রামচন্দ্রের মন্দির ধ্বংস করে ও তার নির্দেশে সেনাপতি মীর বাকি খাঁ এই ভিত্তির ওপর মসজিদ বানাতে সক্ষম হয়। নাম হয় babri masjid, অর্থাৎ বাবর নির্মিত মসজিদ। তারপর কেটে গেছে বহু বহু বছর। ভারতবর্ষে ক্ষমতায় তখন ইংরেজরা। মুঘল সাম্রাজ্যের অত্যাচারে হাজার হাজার মন্দির ধ্বংস হওয়ায় ক্ষোভে ফেটে পড়ে হিন্দুরা। শুরু হয় মন্দির পুনরুদ্ধার অভিযান। সালটা ছিল 1853, অর্থাৎ ইংরেজ জমানা। প্রথমবারের মতো হিন্দুদের তরফ থেকে জোরালো দাবি ওঠে এই স্থান তাদের, এটি রাম জন্মভূমি। মুঘল সম্রাট বাবর মন্দির ধ্বংস করে তার উপর মসজিদ নির্মাণ করেন। সাল 1859, Hindu Muslim দ্বন্দ্ব ও সহিংসতা দেখে ইংরেজ সরকার বেষ্টনী দিয়ে দুই ধর্মের উপাসনার স্থান আলাদা করে দেয়। বেষ্টনীর ভেতরের স্থান মুসলিমদের জন্য ও বাইরের স্থান হিন্দুদের জন্য নির্ধারিত হয়। এরপর পেরিয়ে যায় প্রায় 100 বছর। 200 বছর রাজত্বের পর ইংরেজদের হটিয়ে স্বাধীন হয় ভারতবর্ষ। কিন্তু হিন্দুদের হৃদয় থেকে ছিনিয়ে নেওয়া যায়নি তাদের ভক্তি। সাল 1949, মসজিদের মধ্যে দেখা যায় ramlala র মূর্তি। মুসলিমদের অভিযোগ, হিন্দুরা নাকি গোপনে সেই মূর্তি প্রতিস্থাপন করেছে। Hindu Muslim উভয় পক্ষ থেকে আদালতে মামলা করা হয়। আদালত এই স্থানটিকে বিতর্কিত জায়গা বলে চিহ্নিত করে ও তালা ঝুলিয়ে দেয়। নিষিদ্ধ হয় সবার প্রবেশ। সাল 1984, হিন্দু সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের তরফে রাম মন্দির পুনরুদ্ধারের জন্য রাম মন্দির কমিটি নির্মাণ করা হয়, যার নেতৃত্ব দেয় বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি। সাল 1986, জেলা বিচারক নির্দেশ দেন হিন্দুদের প্রার্থনার জন্য ওই স্থান উন্মুক্ত করতে। এর প্রতিবাদ স্বরূপ মুসলিমরা তৈরি করে babri masjid অ্যাকশন কমিটি। সাল 1992 বিশ্ব হিন্দু পরিষদ, RSS, Shiv Sena ইত্যাদির মতো হিন্দু সংগঠনগুলো প্রায় 1.5 লাখ করসেবককে নিয়ে একটি শোভাযাত্রা করে রাম জন্মভূমি প্রাঙ্গণে। তারপর হুড়মুড়িয়ে উঠে পড়ে বাবরি মসজিদের গম্বুজের উপর। কুঠার, শাবল, গাঁইতি ইত্যাদি দিয়ে বেশ কয়েক ঘন্টা ধরে গুঁড়িয়ে দেওয়া হলো চুন সুরকি নির্মিত babri masjid, যেটাকে কেন্দ্র করে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি জায়গা থেকে হিংসার ঘটনা আসতে থাকে। প্রাণ হারায় প্রায় 2000 মানুষ। সাল 2002 Ayodhya থেকে ফিরতে থাকা হিন্দু অ্যাক্টিভিস্টদের একটি ট্রেনে হামলা চালায় জঙ্গিরা। প্রাণ হারায় 58 জন। এর জেরে গুজরাট দাঙ্গায় হতাহতের সংখ্যা হয় 2000। জানুয়ারি 2003 আদালত রায় দেয় মসজিদের তলায় খনন কার্যের মাধ্যমে সার্ভে করার জন্য, মসজিদের তলায় প্রকৃত কোনো রাম মন্দিরের অস্তিত্ব আছে কিনা তা যাচাই করার জন্য। আগস্ট 2003 ভারতীয় প্রত্নতত্ত্ববিদরা খনন কার্যের মাধ্যমে তুলে ধরল ভয়ঙ্কর তথ্য। মসজিদের তলায় পাওয়া গেল মন্দিরের ভিত্তি, যে মন্দির ভেঙে তার উপর বানানো হয়েছিল এই babri masjid. পাওয়া গেল বেশ কয়েকটি হিন্দু মন্দিরের পিলার, সনাতনী কারুকার্যের স্তম্ভ ইত্যাদি। জুলাই 2005 সন্দেহভাজন 6 জন বিস্ফোরক ভর্তি জিপ নিয়ে হামলা চালায় Ayodhya র এই রাম জন্মভূমি প্রাঙ্গণে। নিরাপত্তারক্ষীদের হাতে নিহত হয় এই 6 জন জঙ্গি। সেপ্টেম্বর 2010 এলাহাবাদ হাইকোর্ট রায় দেয় জমিটি 3 ভাগে ভাগ করে এক ভাগ হিন্দু মহাসভা, এক ভাগ নির্ময়ী আখড়া ও এক ভাগ মুসলিমদের হাতে তুলে দিতে। মুসলিম হিন্দু উভয় পক্ষ এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করে। নভেম্বর 2019 অবশেষে সমস্ত সমস্যার অবসান ঘটিয়ে সুপ্রিম কোর্ট রায় দিল এই জমির অধিকার হিন্দুদের। আজ 22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধন ও ramlala র মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে ধুমধাম করে। বন্ধুরা, অন্যায় যতই তীব্র ও ভয়ঙ্কর হোক না কেন, সত্যের প্রতিষ্ঠা একদিন হবেই। কারণ শাস্ত্রে বলা আছে, সত্যমেব জয়তে, সত্যের জয় অবশ্যম্ভাবী।